আজকে একদম কম তেলে রান্নাবান্না করার চেষ্টা করলাম। হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারি নাই, এই তো দুপুরে রান্নাবান্না দিয়ে শুরু করলাম। এই তো আজকে মাছ রান্না করব। আসলে প্রতিদিন তরকারিতে তেল কম দেওয়ার চেষ্টা করলেও কম দেওয়া হয় না, তো আজকে একদম খুব করে চেষ্টা করলাম অল্প তেলে রান্নাবান্না করার জন্য। তো আজকে হচ্ছে মাছ ভুনা করব, আর রুই মাছ ভুনা। তো আমি মাছগুলো আগে ভেজে নিয়েছি, তারপর এখানে আমি গরম মশলা ফোড়ন দিলাম, লং, এলাচি, দারুচিনি। তারপর পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে নিব। হালকা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে সব মশলাপাতি দিয়ে দিব। আসলে চেষ্টা করলে হয়, হয়ে ওঠে না, দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, তার জন্য তেলটা কম দিয়ে রান্না করতে একদম পারি না আমি। তো আজকে একদম চেষ্টা করলাম পারি কিনা দেখি আমি চেষ্টা করে। তো আজকে একদম কম তেলে রান্না করতেছি। তো এই তো আমি এখানে যখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখানে আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এগুলো দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে মশলাটা আমি কষিয়ে নিলাম। আজকে আর তেমন কিছু রান্না করব না, শুধু মাছের তরকারিটাই রান্না করব। মাছের তরকারিটা হয়ে গেলে তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। এই তো আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিলাম। আসলে আদা জিরা বাটাও খেতে হয় আমাদের, মশলা ছাড়াও আমাদের চলে না, তো প্রতিদিন আদা জিরা বাটা দিয়ে তরকারি রান্না বান্না করতে হয়। তো আজকে অল্প করেই ছিল মশলা, তো এগুলো আমি ধুয়ে ভালো করে বাটিটা ধুয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে করে ফুটিয়ে নিলাম। আসলে এভাবে করে মাছ ভুনা করলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমি আর কড়াই একটাতেই রান্না করে নিলাম। মাছ ভাজার কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি, অল্প তরকারি তার জন্য। তো কালকে তরকারি ছিল, তাই আজকে শুধু একটা রান্নাই করেছি। তো মাছটা হয়ে গেলে তারপর আমি নামিয়ে নিব একটা বাটিতে, কারণ কালো কড়াইতে, কড়াইতে বলতে মানে লোহার কড়াইতে তরকারি থেকে গেলে কিন্তু কালো হয়ে যায়। কেন কালো হয়ে যায় সেটা আমি বুঝি না, আপনাদের কি এরকম হয়? তারপর এই তো একটা পূজা দেওয়া হয়েছিল, তো পূজার প্রসাদ নিয়ে আসছে, তো এগুলো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে এই দেখুন সন্ধ্যাবেলা ঘরের ভিতর থেকে চাঁদ দেখতে কত সুন্দর লাগতেছে, চাঁদের আলোটা। তারপরে আমরা চা নাস্তা করে নিলাম। অনুশ্রী বাবাকে বলেছিলাম আমি বাটার বন খাবো, তো এটাই নিয়ে আসছে। এটাই কি সত্যি বাটার বন নাকি এমনি বন বুঝতেছি না, বাটার তো নেই একটু, এমনি বাটার বনের মতো দেখতে। তারপর কলাও এনেছিল, তো বাটার বন, কলা আর চা দিয়ে আমরা চা নাস্তা খেয়ে নিয়ে তারপরে সন্ধ্যাবেলা অনুশ্রীকে পড়াতে বসেছিলাম। আসলে পেজে সময় দিতে গিয়ে ঘরের কাজও অনেক কিছু ভালো করে করা হয়ে ওঠে না, বাচ্চাদেরকেও সময় দিতে হয়, সব কিছু মিলিয়ে একদম হাঁপিয়ে উঠেছি। তো আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।